আলাপ করব। আলাপটা শুরু করব যেখান থেকে আর শেষ করব যেখানে তা দেখে আপনাদের অনেকেই তাজ্য হয়ে যেতে পারেন আজকের আলাপ তরুণদের মন নিয়ে না না তরুণীদের মন নিয়ে না তরুণীদের মন নিয়ে আলাপ করলে অবশ্য ভিউ বেশি হতো আমাদের দেশে মন খোঁজার একটা সিলসিলা আছে সফা খুঁজছিলেন বাঙালি মুসলমানের মন বলাই বাহুল্য তিনি খুঁজে পান নাই যাই হোক ক্যান তরুণদের মন নিয়ে আলাপ করাটা জরুরি কারণ হচ্ছে তরুণেরাই আগামীর পৃথিবীর নির্মাতা দুনিয়ার পরিবর্তন আনে তরুণেরা তাই রাজনীতিকে হতে হয় তারুণ্যমুখী অনেকে বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে ভিন্ন কথা বলতে পারে ভিন্ন মতামত দিতে পারে আমি তাদের মতামতকে রেসপেক্ট করি তবে আমি মনে করি বাংলাদেশের একটা চমৎকার বিষয় ছিল ছাত্র রাজনীতি এতে শুধু নেতৃত্বই তৈরি হতো না বিবেচনায় নিতে বাধ্য হতো। যাই হোক আলাপে আসি এটার উদাহরণ হচ্ছে আমাদের স্বাধীনতার সংগ্রাম শেখ মুজিবকে চার খলিফা বাধ্য করেছিল স্বাধীনতার ঘোষণা দিতে আবার নব্বইয়ের আন্দোলন তিন দলের রূপরেখা এইটা করার জন্যে ছাত্রনেতারা জাতীয় নেতাদেরকে অবরুদ্ধ করে রেখে তারপরে তিন তিনজোটের রূপরেখা স্বাক্ষর নিয়েছিল যাই হোক আলাপে আসি তারুণ্যের মন জানার আগে আমাদের জেনারেশনগুলো জানতে হবে পৃথিবীতে কয়টা জেনারেশন আছে এই জেনারেশনগুলো না জানলে তারুণ্যের মন কেন এমন হয় বা হয়েছে সেটা বুঝতে পারবো না তরুণেরা যেই সময়ের মধ্যে দিয়ে বেড়ে ওঠে সেই সময়টা তাদের মনকে তৈরি করে আজকের পৃথিবীতে মোট পাঁচটা জেনারেশন আছে এক একটা জেনারেশনের জীবন দর্শন আলাদা এই জীবন দর্শন করে উঠেছে তারা যেই সময়টাকে অতিক্রম করেছে সেটার উপরে ভিত্তি করে আমি আজকে তরুণদের সেই মনের কথা বলবো সেটা আমার মনের চিন্তা না আমার বানানো না সারা দুনিয়াতে যারা পণ্য বানায় আর পণ্য বেছে তারাই এক্সারসাইজটা করে আমার কাজ যেহেতু গ্লোবাল মার্কেটিং তাই আমাকেও তরুণদের মন পছন্দ এসব নিয়ে প্রচুর পড়াশোনা করতে হয়েছে তা থেকেই আমার আজকের উপস্থাপনা আর এই ভিডিও শেষ হলে বুঝবেন যে এর সাথে কেন হাসিনার শাসন না টেকাটা যুক্ত আসেন তাহলে কিছুই হয়তো বেঁচে আছেন এখন তাদের জন্ম দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এরা আমাদের বাবাদের প্রজন্ম আগেই বলেছি যে এদের বেশিরভাগই আচার বেঁচে নেয় তাও এই প্রজন্মের বৈশিষ্ট্যগুলো আলাপ করে রাখি এরা বিশ্ব মন্দা দেখেছে বিশ্বযুদ্ধ দেখেছে মানচিত্র বদলে যেতে দেখেছে দেশ ভাঙতে দেখেছে দুর্ভিক্ষ দেখেছে এদেরকে বলা হয় সাইলেন্ট জেনারেশন এই জেনারেশনের উপরে মনস্তাত্ত্বিক একটা বড় ধরনের ধাক্কা ছিল এরা চুপচাপ থাকতেন যা আছে তাই রক্ষা করতে চাইতেন কোনো অ্যাডভেঞ্চার করতে ভয় পেতেন অল্পাহারি ছিলেন কম খেতেন কম জামা কাপড় পরতেন এটাকে বলা যেতে পারে শেখ মুজিবের প্রজন্ম এরপরের যেই প্রজন্ম যারা উনিশশো থেকে উনিশশো পঁয়ষট্টির মধ্যে জন্ম নিয়েছে এরা আমাদের বাবা আর আমাদের মাঝখানের প্রজন্ম খেয়াল করলে দেখবেন বাবার ছেলের মাঝখানে আর প্রজন্ম থাকে যাই হোক এই যে আমাদের আর আমাদের বাবার মাঝখানের এই প্রজন্ম এদের বলা হয় বুমার্স মানে হচ্ছে ওই সময় হঠাৎ করে সারা পৃথিবীর জন্মহার বেড়ে যায় জনবিস্ফোরণ হয় যেন বুম করে জনসংখ্যা বাড়তে থাকে তাই বুমার্স ওনাদের বাবাদের প্রজন্ম মানে আমাদের দাদাদের প্রজন্ম চাপা মায়ের দিয়ে আসল কামে খুব পাকা ছিলেন আর কি বোঝা যাচ্ছে যাই হোক মুরুব্বীদের নিয়ে তামাশা করা উচিত না তবে এই বুমারদের বৈশিষ্ট্য কি ছিল এরা ভোগ করতে পছন্দ করত। এই যে হাসিনাকে দেখেন না শাড়ি পাইলে দেওয়ানা হয়ে যায় দামি ঘড়ি পাইলে দেওয়ানা হয়ে যায় বেঞ্জির ওকা ওকা শুনলাম যে স্কার্ফ আমরা যেটাকে মাফলার বলি আর কি সেইটা কিনে এক লাখ টাকা দিয়া বা তারও বেশি ঘড়ির কথা বাদই দিলাম মানে দেখেন সবগুলা ভোগ করাই তাদের জীবনের লক্ষ্য বামেরা এটারে বলে কনজিউমারিজম বামেরা কনজিউমারিজমকে খুব গালায় দেখবেন এরা এটাও জানে না যে এইটা একটা প্রজন্মের বৈশিষ্ট্য আবার এইটা মনে করেন না যে ওকা বেঞ্জির হাসিনার কোনো দোষ নাই কারণ প্রজন্মের বৈশিষ্ট্য এটা তা না অবশ্য এই প্রজন্ম রেভলিউশনের ছিল মানে বিপ্লবীও ছিল সমাজের অগ্রগতি ঘটানো এদের লক্ষ্য ছিল এরা স্বপ্ন দেখত স্বপ্ন না দেখলে তো রেভলিউশন করা যায় না এরপরে আমাদের জেনারেশন উনিশশো থেকে উনিশশো সালের মধ্যে যাদের জন্য এখন যাদের বয়স ধরেন তেতাল্লিশ থেকে ছাপ্পান্নর মধ্যে এদের বলা হয় জেনারেশন এক্স এরা অসুখী সংসার জীবনে এদের মধ্যে ডিভোর্সের হার বেশি এরা একটা ট্রানজিশান দেখেছে টেকনোলজির সমাজের আর রাজনীতির মানে আমাদের হাতেই তো কম্পিউটার ঢুকেছে মোবাইল ফোন ঢুকেছে আমাদের সময় সমাজতন্ত্রের পতন হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রজন্মের সামনে একটা মহান আদর্শ হয়ে বিরাজ করতো একটা রাষ্ট্র ব্যবস্থা সমাজতন্ত্র সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল এটা একটা প্রজন্মকে মারাত্মকভাবে বিপন্ন করে বিহবল করে এমনকি এই সমাজতন্ত্রের পক্ষে না যারা তারাও বিহবল হয়ে পড়ে তবে এই জেনারেশনটা কাজ আর পরিবারের সময়কে ব্যালান্স করে মানে যেটাকে বলা হয় ওয়ার্ক লাইফ ব্যালেন্স সেটাকে খুব গুরুত্ব দেয় তাও দেখেন সংসার টিকাতে পারে না এরপরের জেনারেশনকে বলে মিলেনিয়াল যারা সাতাশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে মানে উনিশশো আশি থেকে উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে জন্মেছে এরাই যুব সমাজ যুব সমাজের সিনিয়র অংশ এরা হচ্ছে বুমার্সের বাচ্চাকাচ্চা এরা খুবই প্র্যাকটিক্যাল এরা তাদের বাবা মায়ের সে ভোগবাদী তাকে পছন্দ করে না অভিজ্ঞতা সঞ্চয় করে তার আলোতে তারা চলতে পছন্দ করে জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি এদের তো এদের পোলাপাইন কেমন হবে জানি না তবে দেখেন এই বুমার্স মানে মিলেনিয়ালদের যারা বাবা আর মিলেনিয়াল তারা দুই প্রজন্মই তুলনামূলকভাবে শান্তির সময় জন্মেছে আর বেড়ে উঠেছে তবে তাদের বাবাদের দুইটা বৈশিষ্ট্য তারা একেবারেই ধারণ করেনি মানে মিলেনিয়ালরা খেয়াল করলে দেখেন যে মিলেনিয়ালরা কিন্তু সাপনিক না তাদের বাবাদের মতো তারা ভোগবাদী না আমার ইউটিউবের দর্শকেরা বেশিরভাগই মিলেনিয়াল এরপরে আসেন আজকের তরুণ এদের বলা হয় জেন জে বা জেন জেড আমাদের সন্তানেরা আমার দর্শকের সেকেন্ড গ্রুপ মানে দ্বিতীয় প্রধান গ্রুপ হচ্ছে এই জেন জেড এরা দুনিয়ার জনসংখ্যার তিরিশ ভাগ দুনিয়ার লোকসংখ্যা যদি আট বিলিয়ন হয় তবে জেন জে আড়াই বিলিয়ন অনেক বড় সংখ্যা কিন্তু এদের মনটা কেন যারা অনলাইনের সমাজের মধ্যে বেড়ে উঠেছে অসংখ্য গ্যাজেট মোবাইল প্লেস্টেশন ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক আবার সেই সাথে এরা করোনা মহামারীর মধ্যে বেড়ে উঠেছে এদের সবচেয়ে সেন্সিটিভ যে সময়টা সেই সময়টা তারা মহামারী দেখেছে মৃত্যু দেখেছে স্বেচ্ছাবন্দী জীবন দেখেছে চারিদিকে ফ্যাসিবাদের উত্থান দেখেছে একদিকে মোদি আর একদিকে ট্রাম্প আর আমাদের কাঁঠাল রানি তো আছেই মানুষের সভ্যতার অন্তঃসার শূন্যতা তারা দেখেছে তারা এটা উপলব্ধি করেছে প্রকৃতির শক্তি তারা বুঝেছে এই করোনা এসেছে আমাদের অবিবেচকের মতো প্রকৃতির সাথে আচরণের জন্য। এরা ক্লাইমেট চেঞ্জ দেখেছে দাবানল দেখেছে ভূমিকম্প দেখেছে প্রকৃতির অদ্ভুত খেয়াল দেখেছে এমনকি খাদ্য আর জ্বালানির সংকট দেখেছে এরা পুরাই ডিজিটাল এরা ইনফরমেশান নেয় অনলাইন থেকে পণ্য সম্পর্কে জানে ইনস্টাগ্রাম থেকে আমাদের নেতারা বলেন যে আমাদের ফেসবুক নাই আরে বাবা আপনার ফেসবুক না আপনার যদি ইনস্টাগ্রামও না থাকে টিকটক না থাকে তাহলে তরুণেরা আপনাকে আর চিনবেই না আমি সেই জন্যে আমার কন্টেন্ট ইউটিউব ফেসবুকে কপি না করে টিকটকে চালাতে বলি সেদিন দেখলাম যে আমার একটা ক্লিপ টিকটকে দশ মিলিয়ন ভিউ হয়েছে ভাবেন তাইলে তবে এই জেনজেডের মানে এই জেনারেশনে আমাদের ছেলেদের জেনারেশনে আমাদের সন্তানদের জেনারেশনে এদের অ্যাটেনশান খুব কম আট সেকেন্ড মাত্র তারা দ্রুত তাদের পছন্দ বদলায় এদের সবচেয়ে বড় আশঙ্কাগুলো কি আসেন সেটা ব্যয় পরি দুই নাম্বার আশঙ্কা পরিবেশের বিপর্যয় তিন নাম্বার বেকারত্ব চার নাম্বার হতাশা পাঁচ নাম্বার যৌন হয়রানি এই ভিডিও যেদিন রেকর্ড করছি সেদিনই এক তরুণ একটা বিশাল সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছে অনলাইনে আলাপ হচ্ছে অনেকে অনেক রকম তত্ত্ব দিচ্ছে কিন্তু ফ্যাক্ট হচ্ছে সারা দুনিয়াতেই সুইসাইড রেট বেড়েছে এটাকে বলা হচ্ছে করোনার প্রভাব আর এটা ইয়াংদের মধ্যে সবচেয়ে বেশি এই যে দেখেন এইবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এই জেনজেদের তিরানব্বই পার্সেন্ট আর মিলেনিয়ানদের চুরাশি পার্সেন্ট মানে বিশাল অঙ্ক তারা মনে করে ভবিষ্যতের জন্য ক্লাইমেট চেঞ্জ বা পরিবেশের বিপর্যয় মোকাবেলা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ফাইনালি ছেষট্টি পার্সেন্ট জেনজে আর সাতান্ন পার্সেন্ট মিলেনিয়ান মনে করে ইকোনমিক গ্রোথ বা উন্নয়নের চাইতে পরিবেশের সুরক্ষা বেশি জরুরি এই তথ্যের গুরুত্ব কোথায় বলেন তো ভাই এই জায়গাটাই আগামীর রাজনীতি হাসিনার ন্যারেটিভ কি হাসিনার ন্যারেটিভ হচ্ছে ডেভেলপমেন্ট সে বলতে চায় গণতন্ত্রের দরকার নাই উন্নয়ন হলেই সব ঠিক আছে অল্প গণতন্ত্র অধিক উন্নয়ন আর তরুণ যুবকের কাছে উন্নয়ন গুরুত্বপূর্ণ না দেখলেন তো এটা পিনাকির কথা না এটা গবেষণার কথা আপনার হাতে তো তার অন্যের জন্যে ন্যারেটিভ হাসিনার হাতে না একটা খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে এই দুই জেনারেশনের যেটা সবচেয়ে অপছন্দ সেটা হচ্ছে এটা ক্রুয়েলটি পছন্দ করে না প্রাণের উপরে কোনো নির্মমতা পছন্দ করে না আমার কথা না গবেষণার কথা এইবার বলেন আপনাকে কি আমার ন্যারেটিভ বানাই দিতে হবে এখন বাংলাদেশের তরুণদের বলতে হবে হাসিনার উন্নয়ন পরিবেশের হন্তারক প্রমাণ তো রামপাল সুন্দরবনের কাছে বিদ্যুৎ কেন্দ্র এই যে বঙ্গবাজারে আগুন লাগলো নিভানোর পানি পাওয়া যায় না কারণ সব জলাশয় ভরাট করে ফেলছে হাসিনার দস্যুরা এই হাসিনার শাসনে দী নদীগুলোকে মারছে বাংলাদেশের নদীগুলোকে যে নদীগুলো বাংলাদেশের পরিবেশের প্রাণ সব কয়েকটা নদীর উজানে বাদ দিয়ে পানি প্রত্যাহার করছে ইন্ডিয়া আর হাসিনা নির্মম সে গুম করে ক্রস ফায়ার করে তাই না সে মেজর নাভিদ ক্যাসারের মা যে কিনা টর্চার করতে করতে ভিডিও গেমস খেলে এবার বলেন যে শাসকের তরুণদের মনে কোনো স্থান নাই তরুণদের মনন যার রাজনৈতিক অবস্থান বা ন্যারেটিভের বিপরীতে তার ক্ষমতায় থাকার কোনো সম্ভাবনা আছে এক